নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও আমি একটি পুরনো ঘরানায় ফিরে যাব। তোমরা জানো দীর্ঘদিন আমি বাংলা প্রবাদ প্রবচন ও বাগধারার উপর যে ক্লাস শুরু করেছিলাম, সেখান থেকে বেরিয়ে এসে একটু বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থে আলোচনায় গেছি। আবার মাঝে মধ্যে স্বরচিত কবিতার দিকেও নজর দিয়েছি। হ্যাঁ, আজ আবার মনে হলো একটু বাগধারাতে ফিরে যাওয়া উচিত, তাই আবার বাগধারা ক্লাসে ফিরে এসেছি। আজও আমি ক নির্মিত বা ক গঠিত বাগধারা ক্লাস করাবো। তোমরা জানো এর আগে ক নির্মিত আমি 5টা ক্লাস করে এসেছি। আজকে ক নির্মিত বাগধারা 6 নম্বর ক্লাস, আর টোটাল বাগধারা হচ্ছে 18 নম্বর ক্লাস। এই প্রবাদ প্রবচন বা বাগধারার আলোচনায় যে বিষয়টা আমি বেছে নিয়েছি সেটা তোমরা প্রত্যেকেই জানো যে সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্য থেকে এই বিষয়টাকে বোঝানোর চেষ্টা করেছি। কেননা প্রবাদ প্রবচন বোঝাতে গিয়ে বোর্ড ওয়ার্ক তেমন দরকার হয় না, কারণ প্রবাদটা কী, তার অর্থটা কী, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই প্রবাদটার উৎপত্তি হলো বা কোন ঘটনা ঘটলে আমরা এই প্রবাদটা ব্যবহার করব, হ্যাঁ, এটাই কিন্তু এর আলোচনার মোদ্দা কথা। ফলে সেখান থেকে বোর্ড ওয়ার্ক তেমন গুরুত্ব পায় না। তাই বোর্ড ওয়ার্কে অযথা সময় নষ্ট না করে আমি সরাসরি তোমাদের ব্যাপারটাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টায় কিন্তু নিজেকে সচেষ্ট রেখেছি। সেদিক থেকে আজ ক গঠিত 6 নম্বর ক্লাসে প্রথম যে প্রবাদটা আলোচনা করব সেটা হচ্ছে কিনতে ছাগল বেচতে পাগল। হ্যাঁ, ব্যাপারটা কেমন বলতো, এই যে কিনতে ছাগল বেচতে ছাগল মানে হচ্ছে জিনিস কেনার সময় ছাগলের ন্যায় তাড়াতাড়ি কেনা, আর বিক্রি করার সময় তা নিয়ে কিন্তু পাগলের মতো ঘুরে বেড়াতে হয়। অর্থাৎ তুমি যখন জিনিস কিনতে যাবে তখন খুব তাড়াতাড়ি কিনতে হবে, তখন তুমি সময় পাবে না। আর যখন বেচতে যাবে তখন কিন্তু তুমি পাগল হয়ে যাবে, তুমি আর বেচতেই পারবে না। আসলে একটু উল্টোভাবে যদি ভাবা যায়, দেখবে তুমি যখন কোনো জিনিস কিনছো তখন প্রচুর দাম দিয়ে কিনতে হয়, যখন বেচতে যাচ্ছ তখন আবার দাম পাওয়া যায় না। এরকম একটা ব্যাপার। অর্থাৎ কিনতে গেলেও তোমাকে ঠকতে হয়, বেচতে গেলেও তোমাকে ঠকতে হয়, এরকম একটা বিষয়। তারপর হচ্ছে কী বলবো ভাসুর ঘরে নইলে তোর ছেলে মোর ছেলে মারে। মানে ব্যাপারটা কেমন বলতো, মানে মানে এটা হচ্ছে এত চিৎকার সহকারে বলা হচ্ছে যে ভাসুর সবই কিন্তু শুনতে পাচ্ছে। মানে এটা কোনো কোন্দলকারী গ্রাম্য মহিলার উক্তি। মনে হচ্ছে সে ভাসুরকে শুনিয়ে শুনিয়ে বলছে যে আমি ভাসুরকে কত সম্মান করি, যে ভাসুরের ছেলে আছে বলে তাই তোর ছেলে আমার ছেলেকে মেরে যাচ্ছে, তাই আমি তোর ছেলেকে কিছু বলছি না। তাহলে এতই যদি সম্মান করে ভাসুরকে, তাহলে এত চিৎকার করার কোনো মানে নেই যে ভাসুরের কানে গলাটা যাচ্ছে, তাহলে ভাসুরের কাছে তো তার ইমেজটা এমনিতেই নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে গ্রাম্য এক শ্রেণীর মেয়ে থাকে, তাদের ক্যারেক্টারটাকে বোঝানোর জন্য কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। তারপরে কী বা জ্যেষ্ঠ কী কনিষ্ঠ, যেই বুঝে সেই শ্রেষ্ঠ, বয়সে না বড় হয় বড় হয় জ্ঞানে। অসাধারণ কথা এটা। তোমরা জানো যে বয়সে ছোট বড় কিছু যায় আসে না, যে বুদ্ধিমান তাকে কিন্তু শ্রেষ্ঠ বলা হয়। আমরা জানি অবশ্যই অনেক কম বয়সী মানুষও প্রচুর জ্ঞানের অধিকারী, সুতরাং তাকে জ্ঞানটাকে সম্মান জানাতে হয়, তাকে বয়সটাকে সম্মান না জানালো। আমরা শিক্ষাক্ষেত্রে দেখেছি বা বিভিন্ন জায়গায় কিন্তু এই জিনিসটা দেখতে পাওয়া গেছে।
পরে হচ্ছে কিসে নাই কি পান্তা ভাতে ঘি, মানে ব্যাপারটা হচ্ছে পান্তা ভাতে ঘি দিয়ে খাওয়া রীতিবিরুদ্ধ ও হাস্যজনক, তাই এটা কখনোই করা উচিত নয়। এদিকে তোমার কোনো জোগাড় নেই, কিছু নেই, আর ওইদিকে পান্তা ভাতে তুমি ঘি দিয়ে খাচ্ছ, অবশ্যই তো হাসির পাত্র তুমি হবেই। তারপর হচ্ছে কিসে নাই কি বেগুনে পোড়ায় ঘি, মানে ব্যাপারটা কি, এই যে বেগুন পোড়ায় ঘি, সেই একই রকম হলো যে বেগুন পোড়া সাধারণত তেল বা আমার তেল বা তেলের সঙ্গে কাঁচা লঙ্কা, কাঁচা তেল, কাঁচা লঙ্কা বা কাঁচা পেঁয়াজ মেখে খেতে হয়। ঘি মেখে খেলে অযথা বড় মানুষই মানে দেখানো হয় বা হাস্যাস্পদের পাত্র হতে হয়। মানে অন্য একটা বিষয় যেখানে প্রয়োজন নেই সেখানে অযথা অর্থ ব্যয় বা অপব্যয় অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। এটা সাধারণত হচ্ছে আমারও একটা প্রিয় খাবার যে বেগুন পুড়িয়ে কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর যদি পেঁয়াজ কুচি কুচি কেটে করে মানে ছানা হয়, তাহলে সত্যি সেটা কিন্তু একটা সুস্বাদু খাবার, বিশেষ করে শীতকালে তো বটেই। তো হচ্ছে কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, মরা গাছে ফুল ফুটেছে মা বড় ধন। মানে এটা অবশ্যই একটা সিমিলার প্রবাদ তোমাদের এই প্রসঙ্গে মনে পড়বে যে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ মাসি বলো পিসি বলো বৃন্দাবন বলো যাহাই বলো না কেন সবথেকে শ্রেষ্ঠ কিন্তু মা, মায়ের থেকে বড় ধন কিন্তু কিছু হতে পারে না। সেই অর্থে কিন্তু এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। এটা হচ্ছে কীচক বধ, একটা জনপ্রিয় প্রবাদ, তোমরা প্রত্যেকেই জানো বন্ধু। বিষয়টা হচ্ছে এরকম যে কীচক অসৎ অভিপ্রায়ে দ্রৌপদীকে কিন্তু আক্রমণ করার চেষ্টা করলে ভীম নির্দয়ভাবে প্রহার করে কিন্তু তার অঙ্গ বিকৃতি করে দিয়েছিল এবং ভয়ানকভাবে তাকে আঘাত করায় বা অঙ্গ বিকৃতি ঘটায় কিন্তু কীচক মারা যায়। সেই অর্থে ভয়ানকভাবে কাউকে মারা অর্থে কিন্তু কীচক বধ প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। তার কিল খেয়ে কিল চুরি করা, কিল খেয়ে কিল চুরি করা মানে হচ্ছে নীরবে অপমান সহ্য করা ও অপরের মানে গোচরে না আনা। অর্থাৎ তোমাকে কেউ যদি অপমান করে সেটা যদি তুমি সহ্য করে যাও এবং অপরকে যদি জানতে না যাও, তখন তাকে বলা হচ্ছে কিন্তু কিল খেয়ে কিল সহ্য করা। এই সমাজে অনেক ব্যক্তি আছে যারা কিল খেয়ে কিন্তু কিলটা সহ্য করে এবং এটা করাটাও বাঞ্ছনীয়, কারণ তুমি কারো কাছে অপমান হলে পারে সেটা যদি সবার কাছে তুমি বলে বলে বেড়াও তাহলে সে অপমানের পরিমাণটা তোমার কিন্তু আরও বেড়ে যাবে। বিশেষ করে ভালোবাসার মানুষের কাছে অপমানিত হওয়ার পর এটা কখনোই কাউকে বলা উচিত নয়, তাহলে লোক তোমাকে এমন হাস্যাস্পদে পরিণত করবে যে তুমি টিকতেই পারবে না। কখন তোমার দুর্বলতার স্থান যখন অন্য লোক জেনে যাবে, এমনভাবে সেই দুর্বলতার স্থানে আঘাত করতে থাকবে, সেখানে উঠে দাঁড়ানোই কিন্তু একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়। পরে হচ্ছে কিলিয়ে কাঁঠাল পাকানো। এই কিলিয়ে কাঁঠাল পাকানো মানে বুঝতেই পারছো যে নীরব মানে উপযুক্ত সময় আসার আগেই কার্যসিদ্ধি করার চেষ্টা। অর্থাৎ কাঁঠাল যখন পাকা তখন পাকবে, কিন্তু জোর করে কিলিয়ে পাকালে হয়তো নরম হয়, সুস্বাদু হয় না, পাকেও না, ফলে জোর করে কোনো জিনিস করতে গেলে কিন্তু হয় না। এই জন্য আমি দেখবো একটা কথা খুবই বলি যে ভালোবেসে জয় করতে জানি, ছিনিয়ে নিতে কখনো কিন্তু শিখিনি। অর্থাৎ জোর করলে কোনো জিনিস কিন্তু হয় না।
হচ্ছে কুজি না ওই খুঁজি, মানে ব্যাপারটা হচ্ছে যে যা ভালোবাসে তা পাইলে এই প্রবাদ কিন্তু প্রযুক্ত হয়। পরে হচ্ছে কুজোর কি অনিচ্ছা সে চিত হয়ে শোয়, অসাধারণ কথা, মানে সামর্থ্যহীনতার জন্য অভিলাষ পূর্ণ না হইলে ইয়া প্রযুক্ত হয়। কুজো সে কখনো কিন্তু চিত হয়ে শুতে পারে না, কারণ সে তো কুজো। এবার সে যদি ইচ্ছা করে যে আমি চিত হয়ে শোবো, কখনো কি হয়? সেটা হয় না। অর্থাৎ সামান্যহীনতা, অর্থাৎ যে সামর্থ্য নেই, ক্ষমতা নেই, সে যদি বলে যে আমি ওটা করব, তাহলে সেটা কখনোই হতে পারে না। এরকম একটা বিষয়তে কিন্তু এটা ব্যবহৃত হয়। পরে হচ্ছে কুড়ে গরুর এঁটুলি সার। কুড়ে গরুর এঁটুলি সার মানে হচ্ছে যে অলস ব্যক্তি মুখে আস্ফালন করে, মানে কুড়ে গরু যেমন কাজে কিছুই লাগে না, ঠিক তেমন অলস ব্যক্তি মুখে আস্ফালন করে, কাজে কিছু করার কিন্তু এদের সামর্থ্য কিন্তু নেই। পরটা হচ্ছে কুড়ে ঘরে বাস খাট পালঙ্কের আশ। এই কুড়ে ঘরে বাস খাট পালঙ্কের মানে কি, মানে নিজের যে অবস্থায় উপযুক্ত তাতেই কিন্তু সন্তুষ্ট থাকা তার উচিত, এদিক ওদিক ভাবনা চিন্তা না করাই উচিত। কারণ কুড়ে ঘরে বাস করছো অথচ খাট পালঙ্কের স্বপ্ন দেখছো, এটা তো কখনোই হতে পারে না। বলছে কুড়ে খেয়ে ভুঁড়ো, এই যে কুড়ো খেয়ে ভুঁড়ো, কুড়ো মানে তোমরা জানো যে চাউলের অংশ বিশেষ, ভুঁড়ো মানে মোটা পেট, অর্থাৎ এই খুদ জাতীয় খাবার খেয়ে ভুঁড়ো হয়ে যায়, অর্থাৎ সামান্য জিনিস খেয়ে শরীর স্বাস্থ্য ফুলিয়ে ফেলাকে বলছে কুড়ো খেয়ে ভুঁড়ো হয়ে যাওয়া। তবে পরমাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। হ্যাঁ, তারপরে বন্ধু পরেরটাই চলে যাব যে কুদের মুখে বাঘ থাকে না। এই যে কুদের মুখে বাঘ থাকে না হচ্ছে কুদ এক প্রকার যন্ত্র, এতে কিন্তু ফেললে পরে বাঁকা কাঠও কিন্তু সোজা হয়ে যায়, মানে শক্ত লোকের হাতে দুষ্ট লোক সোজা হয়ে যায়, এই অর্থে কিন্তু এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। পরে হচ্ছে কুকুরকে নাই দিলে, কুকুরকে নাই আমরা বলি লাই দিলে মাথায় চড়ে বা ওঠে, মানে কি বলতো, মানে অযথা নিম্ন শ্রেণীর মানুষকে তুমি যদি প্রশ্রয় দাও তাহলে এতে কিন্তু প্রশ্রয় তাদের কিন্তু ক্ষতি হওয়ার কিন্তু সম্ভাবনাটা থাকে, এই অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। ওটা কুকুরের কামড় হাঁটুর নিচে, বিষয়টা কেমন বলতো, অর্থাৎ শত্রুর শক্তি যে কত নগণ্য সেটা বোঝাবার জন্য এই প্রবাদ সৃষ্টি হয়েছে। কেননা কুকুর খুব ক্ষুদ্র জীব, সে যত জোরেই কামড়াক না কেন সে কখনোই কিন্তু হাঁটুর উপরে কামড়াতে পারবে না, কারণ হাইটে সে ছোট হয়। ফলে নিম্ন শ্রেণীর শত্রুকে বা নগণ্য শত্রুকে বোঝাতে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয় যে কুকুরের কামড় কিন্তু হাঁটুর নিচে। পরে হচ্ছে কুকুরের পেটে ঘি হজম হয় না। এই যে কুকুরের পেটে ঘি হজম না মানে কী বলতো, অর্থাৎ যে যাতে অভ্যস্ত নয় ভালো জিনিস হইল তা তার পক্ষে কিন্তু ভালো কখনোই হয় না। মানে তাই কুকুর ঘি খেতে অভ্যস্ত নয়, তাই কুকুর ঘি খেলে কিন্তু তার সাধারণত লোমটা উঠে যায়, শরীরের লোমগোনা উঠে যায়, এই জন্য বলা হচ্ছে কুকুরের পেটে কিন্তু ঘি হজম হয় না।
পরেরটা হচ্ছে কুকুরের মুগের পত্তি, কুকুর বলে আমায় একই বিপত্তি। মানে ব্যাপারটা হচ্ছে এই যে সেমি প্রবাদ বলতে পারো, অর্থাৎ যেখানে যে অভ্যস্ত সেটা অপেক্ষা অধিকতর উৎকৃষ্ট বস্তু তাকে দিলে সে কিন্তু উপভোগ করতে কিন্তু কষ্ট বোধ করে, সাধারণত উপভোগ করতে হয় না। আমরা বলি বিড়ালের পেটে ঘি মেজে না, কুকুরের পেটে ঘি মেজে না। অর্থাৎ যে ব্যক্তি যেখানে অভ্যস্ত নয় তাকে যদি সেটা করতে দেওয়া হয় সম্ভব নয়। কিন্তু যেমন মেছুনিকে যদি ফুলের বিছানায় শুতে দেওয়া হয় সে কখনো ঘুমাতে পারবে? কখনোই ঘুমাতে পারবে না। যে ফুলের বিছানায় ঘুমিয়ে অভ্যস্ত তাকে যদি মাছের গন্ধযুক্ত জায়গা, আষ্টে গন্ধযুক্ত জায়গায় শুতে দেওয়া সে ঘুমাতে পারবে? কখনোই কিন্তু পারবে না। অর্থাৎ যে যেখানে অভ্যস্ত সেখানে সে এটা করতে পারে, বাকিটা কিন্তু তার কষ্ট হয়। পরটা কুকুরের লেজে ঘি দিলে সোজা হয় না, আমরা বলি কুকুরের লেজ সোজা হয় না, এরকম মানে অনেক চেষ্টাতেও স্বভাব অতিক্রম করা যায় না। অর্থাৎ যার যে স্বভাব সে সেটা কিন্তু করবেই। অর্থাৎ স্বভাব, এই যে কয়লা ধুলে ময়লা যায় না, এই যে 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 স্বভাব তাকে করবে, তুমি যতই আপ্রাণ চেষ্টা করো না কেন কখনোই কিন্তু বদলাবে না। আমিও তো আপ্রাণ চেষ্টা করেছি বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে বদলানো, তারা শোনে না, তারা ভাবে তারা যেটা বোঝে সেটাই কিন্তু ঠিক। অনেকে কিন্তু এই জন্য আমাকে হয়তো খারাপও ভাবে যে তুমি একজন শিক্ষিত মানুষ হয়ে, এত ভালো মানুষ হয়ে তুমি কেন ওর সঙ্গে এরকম আচরণ করছো। আসলে ওরকম আচরণ করছি না, আমি আপ্রাণ চেষ্টা করেছি ওকে বদলানো, তাই ও বদলায়নি, সে তাই নিজেকেই কিন্তু বদলে নিয়েছি। সুতরাং দূর থেকে যেটা দেখা যায় সেটা কাছে গিয়ে কিন্তু সবসময় মনে হয় না। কারণ হচ্ছে যে স্বভাব যেটা, যার যেটা স্বভাব, তুমি যতই চেষ্টা করো না কেন কখনোই কিন্তু সেটা পরিবর্তন করা যায় না। এই কারণে বলা যায় কুকুরের লেজ ঘি দিলেও কিন্তু সোজা হয় না। ওই যে কুজনের নাহি লাজ নাহি অপমান, সুজনের এক কথা মরণ সমান। অসাধারণ, এটা আমার পক্ষে জনপ্রিয় একটা প্রবাদ, কারণ আমি সত্যি আমার কাছে মান সম্মান আর মৃত্যু দুটোই কিন্তু একই রকম, অর্থাৎ সম্মান চলে যাওয়া আমার কাছে কিন্তু মৃত্যুর সমান। অর্থাৎ এই যে বেহাইয়া কিছুতেই কিন্তু লজ্জা অপমান বোধ নাই, ভদ্রলোক কিন্তু সামান্য একটু কথা বললেই কিন্তু মিতবত্তা মনে হয়। অর্থাৎ যারা বেহাইয়া নির্লজ্জ যারা, তাদের যতই অপমান করে তাদের কিছু যায় আসে না, আর প্রকৃত ভদ্রলোক যারা তাদের সামান্য একটু কটু কথা বললেই কিন্তু তাদের মনে হয় যেন মৃত্যুর সমান, সে কিন্তু যন্ত্রণা পায়। পরে কুটুম্বের মধ্যে শালা গহনার মধ্যে বালা, একটা জনপ্রিয় কথা, গ্রাম বাংলা থেকে উঠে আসা কথা। অর্থাৎ কুটুম্বের মধ্যে শালা এবং গহনার মধ্যে বালা, এই দুটো জিনিস খুবই আদরণীয় বা শ্রেষ্ঠ বস্তু, এই অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। দেখুন এই প্রবাদ প্রবচন আমি যখন 2003 সালে মাধ্যমিক পরীক্ষা দিই তখন মাধ্যমিকের পাঠ্য ছিল, বর্তমানে বাংলা মিডিয়ামে একাদশ শ্রেণীতে পাঠ্য আছে। এছাড়া SSC, MSc, PSC, college service প্রত্যেকটা জায়গায় কিন্তু পাঠ্য আছে। ফলে বুঝতেই পারছো প্রবাদ প্রবচন কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাছাড়া তুমি যদি তোমার লেখাটাকে তীক্ষ্ণ করতে চাও, ক্ষুরধার করতে চাও, তোমার বক্তব্যটাকে যদি জনপ্রিয় করতে চাও, তাহলে অবশ্যই কিন্তু এই বাস্তবসম্মত প্রবাদ প্রবচন জানা একান্ত প্রয়োজন। কারণ তোমার কোনো ঘটনার সিমিলারিটি বোঝানোর জন্য তুমি যখন একটা প্রবাদ নিয়ে কথা বলবে তখন অটোমেটিক তোমার বক্তব্যের ধারটা কিন্তু বেড়ে যাবে। ফলে এরকম বিভিন্ন বিষয় সম্পর্কে যে জিনিসটা জানা থাকে বা কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কোন প্রবাদটা তৈরি হচ্ছে, তাহলে সেটাও যদি তোমার জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমার জ্ঞানের গভীরতা বেড়ে যাবে।
পরে হচ্ছে কুঠে মুরগির ঠোঁটে বল, মানে কুঠে মুরগির ঠোঁটে বল মানে হচ্ছে যার শারীরিক শক্তি নেই সে কেবল কিন্তু বচন সর্বস্ব। অনেক লোক আছে যে শরীরের ক্ষমতায় পায় না, চিৎকার করে, এরকম অনেক লোক কিন্তু রয়েছে। পরে হচ্ছে কুড়ি হইলেই বুড়ি, এটা মেয়েদের বর্তমান যুগের মেয়েদের বা মানে অতীত থেকে বর্তমান যুগ পর্যন্ত এখনও পর্যন্ত মেয়েদের সম্পর্কে ব্যবহৃত হয়, যে বলা হয় মেয়ে মানুষের বয়স যদি 20 হয়ে যায় তাহলে সে বুড়ি হয়ে যায়। কিন্তু আমার এই কথাটা খুব মানে বর্তমান যুগে এখন আর প্রাসঙ্গিক মনে হয় না, কারণ এখন 50-60 বছর মেয়েরাও সত্যি ইয়ং। বিশেষ করে আমার ভালোবাসার মানুষটা যখন আমাকে বলে আমি 20 হয়ে গেছি তো বুড়ি হয়ে গেছি, তখন আমার তো বিভৎস রাগ হয়। কারণ বয়সই কি আসে যায়, বয়সটা কিন্তু ফ্যাক্টর নয়, মানুষের মেন্টালিটি, মানসিকতা এইগুলোই কিন্তু সবথেকে বড় ফ্যাক্টর। বা এখন তো যুগ পরিবর্তন হয়েছে, সুতরাং এই প্রবাদটা আমার মনে হয় না এখন এতটা প্রাসঙ্গিক কিন্তু রয়েছে। আসলে আগেরকার দিনে 6 বছর 9 বছরের মেয়েদের বিয়ে দেওয়া হতো, ফলে 20 বছর যেতে যেতে তারা 2-5টা সন্তান ধারণ করতো, বা খাদ্যের অভাব ছিল, শরীর ভেঙে যেত, সেই অর্থে কিন্তু এই প্রবাদটা তখন জনপ্রিয় ছিল। এখন কিন্তু আর প্রাসঙ্গিকতা সে হারিয়েছে বলেই মনে হয়। পরটা হচ্ছে কুড়ে কৃষাণ অমাবস্যা খোঁজে। কুড়ে কৃষাণ অমাবস্যা খোঁজে মানে কি বলতো, যে অমাবস্যার দিন কৃষকরা সাধারণত নাঙল চষে না, এই জন্য যারা কুড়ে বা অলস কৃষাণ বা চাষি, সে সবসময় অমাবস্যা অনুসন্ধান করে যে অমাবস্যা হলে তাকে তার কাজ করতে যেতে হবে না। অর্থাৎ অলস ব্যক্তি সবসময় ফাঁকি মারার জন্য কী করা যেতে পারে সেই ভাবনা চিন্তা কিন্তু আপ্রাণ খোঁজার চেষ্টা করে, অর্থাৎ ফাঁকি মারার ব্যবস্থা সে সবসময় রেডি করে। বলছে কুড়ে পাটনির মুখে আটনি। এই কুড়ে পাটনির মুখে আটনি ব্যাপারটা মানে কি, অর্থাৎ অকর্মণ্য যে পাটনি, অর্থাৎ পাটনি মানে হচ্ছে সাধারণত নৌকা চালায় যে এরকম বলতে পারো তাকে পাটনি। মুখের কথাই সর্বস্ব, আগে যেটা বললাম, অর্থাৎ বচন বাগিস। এমন কিছু মানুষ আছে বললাম কাজ করবে না, শুধু মুখে লম্বা চড়া কথা হলো আমি অ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এই করবো সেই করবো, অর্থাৎ ওরা হচ্ছে মুখং মাতরং জগতং, অর্থাৎ মুখেই জগৎ মাত করতে জানে, কর্মের মাধ্যমে কিন্তু নয়। সেই শ্রেণীর মানুষ সম্পর্কে কিন্তু এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। দেখুন এই যে ক নির্মিত, এটা কিন্তু আমার 6 নম্বর ক্লাস, অর্থাৎ ক গঠিত প্রবাদের এটা 6 নম্বর ক্লাস, আর টোটাল প্রবাদ প্রবচনে কিন্তু 18 নম্বর ক্লাস। আমি প্রত্যেকটা বর্ণ ধরে ধরে বর্ণনাক্রমক আলোচনা করার চেষ্টা করছি, কারণ যার যেটা প্রয়োজন হবে সে তখন সেই বর্ণে গিয়ে সেই ক্লাসটা দেখলে কিন্তু তার হয়ে যাবে। সেই ক্ষেত্রে ক নির্মিত 6 নম্বর ক্লাস, 18 নম্বর ক্লাস। আজকে আর একটা প্রবাদ বলে ক নির্মিত ক্লাসটা শেষ করব। সেটা হচ্ছে কুড়ের পাতে বসে খেয়েও বিয়োর কাছেও না যেও। মানে কি বলতো, বিয়েও মানে হচ্ছে বাও, অর্থাৎ উপদংশ রোগগ্রস্ত ব্যক্তি, অর্থাৎ উপদংশের ভীষণতা বোঝাবার জন্য এই প্রবাদের কিন্তু সৃষ্টি হয়েছে, যে উপদংশের বিপদ, যে কুড়ের পাতে বসে খেয়েও যে বিয়োর কাছেও না যাও। আশা করছি বন্ধু আজকে ক নির্মিত প্রবাদ প্রবচনের ক্লাসেও 6 নম্বর ক্লাসে তোমাদের একটা সুন্দর তথ্যবহুল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ারও কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।